আব্দুল মান্নান।
জি চাচা।
এ দেখ দিন ওই কার কাছ কত বকে আছে, খাতাটা একটু ভারী কর দিন দেখ।
আচ্ছা ঠিক আছে চাচা। ওই বকেয়া অনেক মানুষের কাছে আছে চাচা, তবে বিশেষ করে বড় টাকা যাদের কাছে আছে।
হ্যাঁ ওইটি একটু দেখ।
এই যে মকবুল মাস্টার, দুই লাখ টাকা, দক্ষিণ পাড়া।
হ্যাঁ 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 দক্ষিণ পাড়ার। হ্যাঁ হ্যাঁ বল।
সাইর আলী খা এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ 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 তরিকুলির বাপ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ইমান আলী ফকির, ওই যে টাকা মোটে দেবো না কই বলি নিগালো যে দিবানে, সেই লোকটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চাচা, কোনো সমস্যা নেই, টাকা আমাকে হাসিল হয়ে যাবে। টাকা না দিয়ে মানুষ যাবে কনে? এ বাংলাদেশে থাকতে হলে টাকায় দিয়ে থাকতে হবে তাদের।
তা তো অবশ্যই।
ওরে কনে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ চাচার কাছে শালা টাকা দিছে চাচা, এই যে আবু সাইদ, এই শালা লাভাংশ টাকা দেয় না, ঠিক আছে, ছয় মাস দেরি, আর গরু গোস ছাড়া ভাত খায় না শালা।
কনে?
দিও দিও শালা তোর
এই দাঁড়া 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 দাঁড়া, মারি কাজ হবে না, দাঁড়া। এই ওর আঙ্গুলটা নিয়ে আয়। হ্যাঁ মান্নান খাতা ভারী কর, ওই ইসলাম ভারী কর।
শালা।
আচ্ছা ও গরুর গোশ খায় খাক, ও দরিয়ে টিপ সইটা নিয়ে নে, ও জমি জমা সব আমার নামেই যাক।
চাচা চাচা তোমার পায়ে পড়ি চাচা, আমার একটুখানি বিটি জায়গা জমি আছে চাচা, ওই জমিটুকু নিয়ে না চাচা, মাফ করে দাও চাচা।
ওরে তোর একটুখানি জমি দি তুই কি করবি জীবনে কদিন?
আমি
তুই সইটা দে, ভালো বলে সই দে, না আঙ্গুল কাটি বলে সই দিয়ে নেবো বলো।
তরকুল, আরে ধরো হাত, টিপসই দাও।
হ্যাঁ টিপসই দে শালা, টিপসই দে শালা, হ্যাঁ টিপসই দে, দে শালা।
দাঁড়া, কালী বাহিনী পাঁচ হাজারটা লাথি মারিয়ে বিদায় করে দাও।
তোর জন্য শালা এই এরিয়ায় যেন না দেন, চাষার না টাকা দিয়ে গরুর গোষ্ঠ খাবার যা যা শালা।
আব্দুল মান্নান, ওই তরিকুলির ওই মকলেজের বাড়ি পাঠাই দে, ওই টাকাটা আমি সন্ধ্যার ভিতরে আদায় করা চাই, দ্রুত পাঠাই দে।
জি চাচা। তরিকুল যাও তাহলে টাকাটা আদায় করে নিয়ে আসো, মকলেসে বাড়ি।
ওই মকলেশ তো কোনো ব্যবহারই না, ওর টাকা না দিলে ওরা ধরে নিয়ে আসবে না আবু সাইদের মতন ওইরকম, ঠিক আছে?
<laughs> ঠিক আছে যাও যাও।
ঠিক আছে।
আমাকে কাজই তো মানুষ গলার উপর পা দিয়ে টাকা আদায় করা, আমাকে মায়া করলে হবে? এ কাজে মায়া দেখালে হয় না। তুমি যাও চাচা, ঠিক কইছি নি?
হ্যাঁ অবশ্যই ঠিক কথা বলেছিস।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভালো তো।
আসলে চাচা আমি তো খুব একটা বিপদের ভিতরে আছি, আমার পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
আব্দুল মান্নান, এই এই খোকা কি বলতিস একটু শোন দিন।
জি চাচা। চাচা ও তো সারাক্ষণ জুয়ো খেলি বেড়ায় মোবাইলই, ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমার মনে হয় শোধ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর বাপের জমি জমা তো তেমন নেই, বিটি বাড়ি আছে তাও বেচলি মনে হয় পঁচিশ হাজার টাকা হবে না। আমি রাজি না চাচা।
মান্নান একটু উঁচু কর, একটু বুড়ির জ্বালায় নলটু পারেনি।
ও চাচা, আল্লাহ শোধ করে পেট।
আব্দুল মান্নান, তুই দূরি কেন মান্নান? তুই আমার কাছে আয়। আমার বাচ্চা কাচ্চা সব খবর দিছিস, আমি মনে হয় আর বাঁচপার না রে, গায়ে আমার জ্বালা ছড়ি গেছে। তুই কই মান্নান? এই বুড়ির জ্বালা আমি তো দেখতেও পাচ্ছি রে, তুই আমার কাছে আয় রে মান্নান।
শালা সুদ করে গা তো গাতি পচি গেছে, কোলের কাছে যাওয়া যাতি নি, কি করি যে আমি কথা বলবো, এখন আমি বিদায় নিতে পারলি বাঁচি আমি। চাচা বলছি আমি তোমার ছেলেরও ফোন দিছি, মেয়েরও ফোন দিছি, তারা আমার জবাবে কি বলিছে জানো? বলছে আমার ওই বাপ মরি যাক তাও মাটি দিতে যাব না। আমি বললাম কারণ? কাছে কারণ হলো হলো সুদখোর, ও হলো পাপী মানুষ, ও মরিয়ে পচি যাক, পারলি তোমরা মানুষজন বা দম টম নিয়ে এসে ওই মাটি দিয়ে দিয়ে নে, আমরা তাও যাতে পারবো না। আর টাকা পয়সা লাগলি নিয়ে যাই নে, নিয়ে ওই কিছু মিলাদ মাহফিলে আয়োজন করে দিয়ে নে, ওরা আসবে না, তুমি মরি গেলেও আসবে না, তোমার ওই পাপের ভাগ ওরা নেবে না।
আমার নান, তুই আমার কি শুনালি এ? সারা জীবন মানুষের বিটি বাড়ি লিখে নিছি, মানুষের বহি পাই দি টাকা আদায় করেছি, ওই সন্তান কি জন্যি বড় বড় ডাক্তার বানাইছি, বড় বড় ইঞ্জিনিয়ার বানাইছি, আর আমি মরতে বলছি তো আমার ওরা দেখতেও আসবে না। তাহলে এই পাপ আমি কাকি জন্য করলাম আব্দুল মান্নান? ও মান্নান, এ কি ভুল করিস আমি জীবনে? আর যাকি জন্য এত কিছু করলাম, এত পাপের অংশীদার হলাম, তারা আজকে আমার পাশে নেই। আর তোর আমি কত ভালোবাসি, তোর সংসারটা আমি চালাইছি, তোর দেখাশুনো করেছি, তুই আজ আমার থেকে দূরি দূরি খেলতেছিস। ওরে বেইমান কেন তোরা এত? আমার সন্তানরাও বেইমান, তুইও বেইমান। হায় আল্লাহ, আমার তো তওবা করারও সময় নেই, এখন তওবা করলে তো আল্লাহ কবুল করবে না। আমি এখন করি কি?
চাচা ওই তোমার হিসাবের বই খাতা সব রেখে গেলাম, আর আমি চলে গেলাম। চাচা তোমার পিছনে আর চাকরি বাকরি করবো না আমি, এমনি অনেক পাপ কুড়াইছি তোমার পিছনে ঘুরিয়ে, আমি যাই তওবা করবো। আর এই যে টাকা যত তোমার কাছে বেতন নিছি, কারণ আল্লাহ কি করে তা জানিনি, যদি বাইসি থাকো দেখা হবে। আল্লাহ হাফেজ।